Friends, good morning. এই তো ব্রেকফাস্টে খাওয়া হবে আলুর পরোটা, ওটার জন্য তোড়জোড় চলছে, ও বানাবে। আমি অল্প স্বল্প করে দিয়েছি, আর আলুটা সিদ্ধ করে দিয়েছি, পেঁয়াজটা কেটে দিয়েছি, বাকিটা সব ও করছে। এই তো তাওয়াতে দিয়ে দিয়েছি। ঠান্ডার দিনে ভালোই লাগে বলো আলু পরোটা খেতে। খুব আরামে খাওয়া হলো। এমনি তো সিম্পলই খেলাম, বর নেই, কিন্তু যদি একটু ভালো খেতে ইচ্ছা করলো তো ও হেল্প করেছে আমাকে, ও খেয়েছে, আমিও খেয়েছি। কিন্তু আজকে থেকে এটা একটু কমে যাবে, কারণ বর আসবে, রাতে থেকে আমাকে রান্না করতে হবে, তার জন্য এটা লাস্ট ওকে দিয়ে বানিয়ে আরামে খেয়ে নিচ্ছি। ওর বানানোর টেকনিকটা ভিডিও করে নিচ্ছি, খুবই সুন্দরই বানায়, ওর থেকে অনেক কিছু শেখার আছে। মোমোটাও ওদিন ভালোই বানিয়েছিল। আমিও পারি, বাট ওর টেকনিকগুলো একটু আলাদা, তার জন্য থেকে শিখে নিচ্ছি। ও বেলে দিচ্ছে, আমি ভাজছি এদিকে। তেল একটু দিয়ে দিই, বেশ একটা দেবো না, বেশি তেল তেল হলে ভাল লাগে না খেতে। যতটুকু দিয়েছি ঠিকই আছে। বেশি তেল দিলে না খেতে খুব বাজে লাগে, বেশি খাওয়াও যায় না। আমরা একলগে একটা রেস্টুরেন্ট খুলতে পারুম গো, আমি হেল্প করে দিমু, তুমি মেন কাজগুলা করবা। তোমার হাতেরটা বেশি সুন্দর হয়, যখন আমি শিক্ষা যাবো তখন আবার আমি করব।
খাওয়া হয় অল্প, কিন্তু খাটনি হয় অনেক। একদম নোংরা হয়ে গেছে, আবার সাফা করতে লাগবে। সেজন্যই খেতে কোনো সময় মন যায় না, কিচেনটাকে নোংরা করতে ভালো লাগে না। ফাইনালি বানানো হয়ে গেল, সব কিচেন টিচেন নোংরা করে এখনও গিয়ে খাবো। আর জানি না কেমন হয়েছে, ভালোই হবে। ও বানিয়েছে, সাথে আমিও ছিলাম, কিন্তু বেশ খানিকটা ওই করেছে। খেতে বসে গেছি আমি আরও, খেয়ে নিই আমরা। উপরে ঠান্ডার দিনে একটু রোদ না নিলে যে ভালো লাগে না। ওদিকে বাসন পুরো জমানো আছে, ধুবো আর অল্প পরে গিয়ে একটু রোদ তাপিয়ে নিই। উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে, চারিদিকে সবুজ, ন্যাচারাল বিউটি। ওদিকে খেতি করছে, অনেক ধরনের শাক সবজি লাগায় ওরা। সকাল থেকে শুরু লেগে যায় কাজে, খুবই সুন্দর লাগে দেখতে। ওদিকে অবশ্য যেতে পারবো না, জানি না রাস্তা কোন দিক দিয়ে। নতুন জায়গা।
বিকেল বাজে 4টা, বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, এদিকে বর আসবে, রেডি করে নেব খাবার।
অনেক জলদি রান্না করছি, একবার বিছানায় উঠে গেলে আর নামতে ইচ্ছা করে না, তার জন্য বানিয়ে নিচ্ছি আর এখনই। রাতে হলো গিয়ে হবে শীতল দিয়ে মিক্স সবজি, ভালোই লাগে খেতে ঠান্ডার মধ্যে। বানাবো, বর আসবে, ডাল বানাবো সাথে, ওর ডালটা লাগেই। রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারেন্ট ছিল না তার জন্য ক্লিপসটা নিতে পারিনি বসানোর। সিম্পলভাবে বানাচ্ছি, হালকা মশলা দিয়ে, রসুন একটু মরিচ দিয়েছি আর পেঁয়াজ সম্বার দিয়েছি, আর অল্প হলুদ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম, বাস এতটুকু দিয়ে বানাবো। আর বেশি ঝাল দিতে পারবো না, কারণ বর ঝাল খায় না। এদিকে শীতলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, শুটকিটাকে। ওটা যে এসে বেশি তো আমার সবজি না, তার জন্য একটা বা দুটোই দিয়েছি, দুটো আছে এখানে। বেশি দিলে উগ্র গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম, হয়ে আসলে শুটকিটা দিয়ে দেব। আমার বানানো কমপ্লিট। অনেকদিন পর ননভেজ খাচ্ছি, 8 দিন পর আমাদের ঘরে ননভেজ হচ্ছে, কারণ বর ছিল না, একা একা কি খাবো, তার জন্য ভেজই খেয়েছি। আর ওদিকে মাছ আছে, আমার পাশে যে থাকে আমার সাথে ভিডিও করে, ও দিয়েছিল।
ডালটা সম্বার দিয়ে দেবো।
ঘড়িতে বাজে 6টা 15, আমার রান্না বান্না কমপ্লিট। এখন একটু রেস্ট করে নিই, সারাদিন রেস্ট করিনি। এখন বরের জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে। এখানে আমার ব্লগটা আজকে শেষ করলাম।